তো শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ম্যাথ টিচিংয়ের পক্ষ থেকে তোমাদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর যে পরিমাপ যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ে কয়েকটা সৃজনশীল আছে। তো এখন আমি তোমাদের 27 নম্বর যে অঙ্কটা আছে এটা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা। তো এই ছবিটা আমি আগে খাতায় আঁকাই, তাহলে আরো ভালো বুঝতে পারবা, ঠিক আছে? তারপরে তোমরা বইয়ের সাথে মিলাই নিবা। খেয়াল করে দেখো, প্রথমে এরকম আছে। তো এই ছবিটা খেয়াল করে ছবিটা দেখতে কেমন? এটা নিশ্চয়ই একটা সামান্তরিক, তাই না? তোমরা জানো সামান্তরিক দেখতে এরকম হয়। তো এই যে ডি আর সি, এই বাহুটার মান দেওয়া আছে 2x। খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। তারপরে এ থেকে বি, এটার মানও দেওয়া আছে হলো 2x, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান। দিয়ে এখানে এইভাবে বুঝিয়ে দেওয়া আছে, এই যে এইভাবে দেওয়া আছে, এইভাবে দেওয়া আছে, মানে এটা বোঝাইছে তোমাকে যে এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এই পর্যন্ত এটুকুর মান হচ্ছে হলো 2x, ঠিক আছে? এটুকুর মান 2x। আর এই পাশে লেখা আছে x, এই পাশেও লেখা আছে x, তার মানে এই বাহুটা x, এই বাহুটাও x, কারণ আমরা জানি এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, ঠিক আছে? আচ্ছা, তো আমি পরের অংশটা পরে আঁকাই। তো ক নম্বর প্রশ্ন কি করেছিল যে সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের অঙ্ক, এটা খাতায় ওঠানোর দরকার নাই, আমি বোঝানোর জন্য এটা উঠাইছি এখানে। আমরা যে এখান থেকে শুরু করব, ঠিক আছে? তো সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, তো বোঝার চেষ্টা করো যে এই যে এগুলো তো বাহু, তাই না? তাহলে দেখো তো সামান্তরিকের এই বাহুটা আর এই বাহুটা বড় না, আর এই বাহুটা এই বাহুটা কি ছোট, তাই না? আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সামান্তরিকের বাহুতে এক্স লেখা আছে, তা আমরা কিন্তু জানি যে এক্স একটা চলক। তাহলে আমাকে বের করতে বলছে যে বাহুর দৈর্ঘ্য, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, মানে এই বাহুটার মান চাইছে। তাহলে এই বাহুটার দেওয়া আছে এক্স, তার মানে এক্স এর মান চেয়েছে, তাহলে এক্স তো একটা চলক, তাই না? তাহলে চলকের মান বের করতে হলে আমাদের সমীকরণ প্রয়োজন হয়, তাহলে কিন্তু এক্স এর মানটা আমরা চলকের মানটা পেয়ে যাব। তো আমরা একটা কাজ করতে পারি যে এখানে আমাদের অঙ্কের মধ্যে পরিসীমা দেওয়া ছিল, এই যে দেখো এখানে একটা এই যে পরিসীমা দেওয়া আছে, এটা কার পরিসীমা? সামান্তরিকের পরিসীমা দেওয়া আছে ABCD, মানে এই যে চতুর্ভুজটা দেখতে পাচ্ছেন, এই চতুর্ভুজের পরিসীমা দেওয়া আছে 30 মিটার। তো আমরা নিজেরা নিজেরা একটা পরিসীমা বের করতে পারি ছবি দেখে। তো পরিসীমা বলতে আসলে মূলত কি বোঝায়? পরিসীমা বলতে বোঝায় যে একটা যে কোনো আকৃতির সকল বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে এখানে আমরা লিখতে পারি সুন্দর করে যে সামন্তরিকের পরিসীমা, ঠিক আছে? তো নামটা দিতে পারো, নামটা কি? ABCD, ABCD সামন্তরিকের পরিসীমা সমান। তাহলে পরিসীমা মানে কি বললাম, তোমার সূত্র জানার দরকার নাই, এমনি নর্মালি করলে হবে, সব বাহুর সমষ্টি। তাহলে এখানে বাহুটা কত আছে? প্রথমে যে এক্স একটা বাহু আছে, আবার 2x একটা আছে, আবার এই পাশে এক্স আছে, আবার নিচে আছে 2x, এই তো, ঠিক আছে? তো যোগ করো, তাহলে এখানে 2 3 আর 2 5 আর 6, যোগ করলে হয় 6x, ঠিক আছে? তাহলে পরিসীমাটা কত হলো? 6x। কার পরিসীমা? ABCD সামন্তরিকের পরিসীমা 6x। এখন পরিসীমা আর একটা দেওয়া আছে বইতে 30 মিটার। তাহলে আমরা বলতে পারি যে এটাও তো সামন্তরিকের পরিসীমা, আবার বইতে যেটা দেওয়া আছে ওটাও কিন্তু সামন্তরিকের পরিসীমা। কত দেওয়া ছিল? এই যে এখানে দেওয়া ছিল, এই যে এখানে দেওয়া ছিল 30 মিটার দেওয়া আছে না? তাহলে এই যে এটাও পরিসীমা, আবার আমরাও কিন্তু বের করেছি পরিসীমা 6x। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে প্রশ্ন মতে এই 6x সমান হচ্ছে 30, কারণ এটাও পরিসীমা নির্দেশ করছে, এটাও পরিসীমা নির্দেশ করছে, তাই আমরা বলতে পারি এটা ইকুয়াল এইটা, এই তো হয়ে গেছে। তাহলে এক্স সমান 30 ভাগ 6, তাহলে এক্স এর মান হচ্ছে 5। তারপর আমরা দেখো পেয়ে গেছি ক্ষুদ্রতম বাহুটা কিন্তু পেয়ে গেছি, এক্স এর মান হচ্ছে 5। তাহলে আমরা বলতে পারি যে সামন্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো এটা ছিল আমাদের ক নম্বর অংশ, ঠিক আছে? আচ্ছা, তো খ নম্বর অংশ করতে গিয়ে এই ছবিটা আবার প্রয়োজন হবে। তাহলে এই ছবির হ্যাঁ তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে আমরা কি করলাম, সামুদ্রিকের পরিসীমা বের করে নিলাম আগে, পরে সামুদ্রিকের পরিসীমা আর একটা অঙ্কে দেওয়া ছিল, তাই আমরা লিখলাম যে এই পরিসীমা ইকুয়াল ওই পরিসীমা। তারপরে এখান থেকে আমরা এক্সের মানটা বের করে ফেললাম অতি সহজে, হয়ে গেল। আচ্ছা, এখন আমি খ নম্বর অঙ্কে যাব। খ নম্বর বলছে যে ADF ত্রিভুজের ক্ষেত্রফল। এই যে এখানে একটা এভাবে দাগ দেওয়া আছে, দিয়ে এখানে একটা এরকম একটা চিহ্ন দেওয়া আছে। এই যে এই চিহ্নটা, এই যে এই চিহ্নটা যে বর্গের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই চিহ্নর অর্থ হচ্ছে এটা হচ্ছে সমকোণ বোঝায়, 90 ডিগ্রি বোঝায়। তার মানে এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখানে লেখা আছে হচ্ছে এফ এফ। এখন তোমাকে বলেছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে। আচ্ছা, তাহলে আমি পরের পেজে চলে আসছি, ছবিটা ভালো বোঝার চেষ্টা করো। তো এখন বলছে আমাকে এই যে এই অংশটা, মানে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে ADF ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা জানি কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি? সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ভালো বোঝার চেষ্টা করো, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হাফ আছে, গুণ আছে, ভূমি। তাহলে এই যে এটা তো ত্রিভুজ, তাই না? তো এই ত্রিভুজের তো এইটা হচ্ছে ভূমি, এই যে এফ, আর এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। মানে আমি যদি ত্রিভুজটা এখানে আঁকাই তাহলে জিনিসটা দেখো এরকম হয়, এরকম হয়। তাহলে এখানে এই চিহ্নটা ছিল, তার মানে এটা হচ্ছে 90 ডিগ্রি, মানে এটা সমকোণী একটা ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, আর এই সমকোণের বিপরীত বাহু কিন্তু এইটা, এই বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। বুঝতে পেরেছ? তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে হলো অতিভুজ। তাহলে লম্ব চিনলে, অতিভুজ চিনলে, ভূমি চিনলে, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ। ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু এটা বুঝিয়ে বলতে হবে, ধৈর্য ধরে সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে এই সমকোণী যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে আমার ভূমির মান লাগবে এবং উচ্চতার মান কিন্তু লাগবে। তাহলে খেয়াল করো যে এখানে দেওয়া ছিল 4 মিটার, তার মানে এই যে উচ্চতার মানটা দেওয়া আছে, মানে এই মানটা দেওয়া আছে 4 মিটার, ঠিক আছে? এটা কিন্তু বাংলাতে লেখা 4 মিটার। এখন ভূমির মান লাগবে, তাহলে ভূমি কিন্তু এফ, তাহলে এফ এর মানটা কিন্তু আমার নাই। তাহলে এই এফ এর মানটা আমাকে এখন বের করতে হবে, এটাই হচ্ছে আমার মূল চ্যালেঞ্জ, ঠিক আছে? তাহলে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে ভূমি লাগবে, উচ্চতা লাগবে। তাহলে উচ্চতার মান দেওয়া আছে 4, কিন্তু ভূমির মানটা দেওয়া নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে ত্রিভুজটা আমি বোঝানোর জন্য আমি এই সাইডে আঁকাই যে এই ত্রিভুজটার মান বের করতে বলেছিল। এখানে লেখা ছিল ডি, এখানে লেখা ছিল এ, আর এখানে লেখা ছিল এফ, এখানে লেখা ছিল 4, এখানে লেখা ছিল এক্স, ঠিক আছে? আচ্ছা, আর এখানে এই চিহ্নটা ছিল। এখন তোমাকে বলেছে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে। তাহলে একটু চিন্তা করো যে এই ত্রিভুজটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, তাই না? যে সমকোণী ত্রিভুজ আঁকানোর শর্ত হচ্ছে এরকম যে অতিভুজ হোল স্কোয়ারের মান যা হবে, এই লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার যোগ করে সেই মান হবে। মনে করো এক্স এর মান যদি 25 হয়, তাহলে এই মানটা আর এখানকার মানটা বর্গ করে যোগ করে 25 হতে হবে। তাহলে বিষয়টা এরকম যে অতিভুজ হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এটা হচ্ছে শর্ত। আমি বোঝানোর জন্য শর্টকাট লিখলাম। তাহলে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাস বলে একটা শব্দ আছে, যাক এটা তোমরা এখন বুঝবে না, আমি জাস্ট খালি এটুকু বলি যে সমকোণী ত্রিভুজ থেকে এটা লেখা যায় যে অতিভুজ হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। সমকোণী একটা ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে এরকম যে অতিভুজ হোল স্কোয়ারের মান যা বের হবে, মনে করো আমি অতিভুজ মনে করো 5 ধরলাম, তাহলে 5-এর উপর স্কোয়ার, আর লম্বর মান মনে করো আমি 3 ধরলাম, তাহলে 3-এর উপর স্কোয়ার, আর ভূমির মান মনে করো আমি 4 ধরলাম, 4-এর উপর স্কোয়ার। তাহলে এখন দেখো তো কত হয়, 5-এর উপর স্কোয়ার মানে 25, 3-এর উপর স্কোয়ার মানে 9, আর 4-এর উপর স্কোয়ার মানে 16। দেখো দুইটা কিন্তু সেম, এটাও 25, এটাও যোগ করলে 25, এটাই বলা হচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা এখন বলতে পারি যে সমকোণী ত্রিভুজ থেকে কি বলতে পারি যে অতিভুজ হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই কথাটা আমরা লিখব, তাহলে আমাদের অঙ্কটা অতি সহজেই হয়ে যাবে, ঠিক আছে? তো এটুকু ছিল আমাদের রাফ অংশ। তো তাহলে আমাদের মূল চ্যালেঞ্জ কি? আমাদের মূল চ্যালেঞ্জটা হচ্ছে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য ভূমিকে বের করা। তাহলে ভূমি আমাদেরকে এএফ, তাই না? তাহলে এএফ এর মানটা বের করলে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে গেল। তাহলে আমরা চলো শুরু করি। তাহলে খ নাম্বার আমরা এভাবে লিখতে পারি যে এখানে তুমি তোমার মতো করে লিখবা ভাষা ব্যবহার করে, যে এডিএফ একটি সমকোণী ত্রিভুজ। এই কথা তুমি প্রথমে আগে একটু স্বীকার করে নাও যে এডিএফ একটি সমকোণী ত্রিভুজ। তারপরে লেখো যে অতএব, এটা ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজ এডিএফ থেকে পাই, কি পাই? অতিভুজ হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজকে আমাদের এডি, তাহলে এই যে অতিভুজ হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্বকে ডিএফ, ডিএফ, তারপরে যোগ ভূমিকে এফ, একটু যেটা বোঝালাম এফ, আমি খালি মানগুলো বসাই দাও তাহলে হয়ে গেল। বা তাহলে এডির মান কি ছিল ছবিতে এক্স, তাহলে এক্স, ডিএফ এর মান কত 4, এটা কিন্তু 4, বাংলাতে 4। তারপরে এফ, এফ এর মানটা নাই, এটাই তো আমরা বের করব, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই কাজটা করতে পারি যে এক্স এর মান আবার পেয়েছি আমরা ক নম্বরে, কত পাইছি? 5 পেয়েছি, 5-এর পরে স্কোয়ার, তাই না? আচ্ছা, তো আমরা একটু এটা একটু দেখাই, এই যে এখানে পেয়েছিলাম, তাহলে এখানে এই যে যেহেতু আমি ইংলিশে লিখে ফেলেছি, যাই হোক এটা বুঝে নেবা, এটা আসলে হবে বাংলায় 6x, এখানে হবে 6x, আর এখানে হবে বাংলায় 30, তাহলে এটা হবে 30/6, তাহলে ভাগ করলে হবে 5। এই যে বাংলা ইংলিশ মিক্স হয়ে গেছে, যাক বুঝলেই হলো। তাহলে এক্সের মান কিন্তু 5, হ্যাঁ। তাহলে আমরা এখানে 5 বসাইলাম, আর এখানে 4 উপর স্কোয়ার মানে কত আমরা জানি 16, আর এখানে যা আছে তাই থাকলো। উদ্দেশ্য কি? এ এফ এর মান বের করা, ঠিক আছে? আচ্ছা, তাহলে 5 উপর স্কোয়ার মানে কত 25, আর 16কে এ পাশে নিয়ে আসো, তাহলে বিয়োগ হবে, তাহলে এই পাশে কি থাকে এ এফ স্কোয়ার, তাহলে 25 থেকে 16 বিয়োগ করলে 9 হয়, তাহলে এ এফ স্কোয়ার, ঠিক আছে? তো আমরা কিন্তু চাচ্ছি এ এফ এর মান, এ এফ স্কোয়ারের মান চাচ্ছি না, তাহলে আমরা স্কোয়ারটাকে এই পাশে দিয়ে দিই, তাহলে স্কোয়ারটা এই পাশে আসলে এটা রুট হয়ে যায়। এটা আরও অনেকভাবে বলা যায়, এখন তোমরা এভাবে বুঝো তাহলে হবে। তাহলে 9কে রুট করলে হয় 3, তাহলে 3 সমান এফ, তার মানে এটাকে সাজিয়ে লিখলে হয় এফ সমান হচ্ছে 3। তার মানে হচ্ছে ভূমির মানটা হচ্ছে কত? 3। তার মানে এই অংশটার মান হচ্ছে 3, 3, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন তো আমরা অতি সহজে করতে পারবো যে ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করবো, তাই না? তো আমি এখানেই করি সহজেই, জায়গা যেহেতু আছে। এখন আমরা কি লিখবো যে অতএব ত্রিভুজ ADF এর এখানে লিখি ক্ষেত্রফল, তোমরা এক লাইনে লিখবা ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই না? তাহলে ভূমি আমাদের কে ছিল? এফ, আর উচ্চতা কে ছিল? ডিএফ। আমি মান বসাও, তাহলে হাফ গুণ এফ এর মান কত পাইলাম? 3, ডিএফ এর মান কত আছে আগে থেকেই? 4, ঠিক আছে? তাহলে এই যে 2 দিয়ে 4কে ভাগ যায় তাহলে 2 হয়, তাহলে উপরে কি থাকলো? 1 3 2, 3 দুগুণ 6, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল, তাহলে বর্গ লিখতে হয় আমরা জানি, আর এককটা কি ছিল? মিটার। তাহলে এই যে আমাদের হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছ। তাহলে এটা ছিল আমাদের খ নাম্বার, এটা ছিল আমাদের খ নাম্বার যে ত্রিভুজ ADF এর ক্ষেত্রফল হচ্ছে 6 বর্গ মিটার। ওকে, আচ্ছা গ নম্বর প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং, বুঝতে পারলে খুব মজা পাইবা। চলো গ নম্বর অঙ্কটা নিয়ে একটু আলোচনা করি আমরা। আচ্ছা, এখানে তোমাদের গ নম্বর যে অঙ্কটা এরকম বলছে যে এই যে একটা চিহ্ন দেওয়া আছে, এটা হলো চতুর্ভুজের চিহ্ন, হ্যাঁ। তারপরে বলা আছে BCDF, বলছে এই অংশের ক্ষেত্রফল বের করতে। তাহলে ছবির দিকে খেয়াল করো, এই যে চতুর্ভুজের চিহ্ন দিছে, দিয়ে বলছে যে চতুর্ভুজ BCDF এর ক্ষেত্রফল, তার মানে কোন অংশটা বলো তো? এই অংশটা খেয়াল করো, এই দেখো BCDF মানে এই অংশটা, এই অংশটার ক্ষেত্রফল বের করতে বলছে, এই অংশটা, এই অংশটা। তাহলে একটা জিনিস খেয়াল করো, পুরো ছবিটা কি ছিল? সামান্তরিক ছিল না? আচ্ছা, তাহলে পুরো ছবিটা ছিল সামান্তরিক। এখন আমি যদি সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করতে পারি, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল থেকে আমি যদি এই যে ত্রিভুজ আঁকানো আছে এর ভিতরে, এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে দেখো তো ওই অংশটা চলে আসে না আমার, এই অংশটা চলে আসে না, এই অংশটা। তার মানে কি, পুরো ক্ষেত্রফল মানে পুরো ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল যদি বাদ দিয়ে দিই, তাহলে আমরা এই অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাই। তাহলে আমরা প্রথমে কি করব, আগে সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করে ফেলবো, ঠিক আছে? তাহলে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে গেল। তাহলে আমরা লিখি যে ABCD, এটা অনেক বড় করে করা যায়, কিন্তু আমি একটু সহজ করে করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। ABCD সামান্তরিকের ক্ষেত্রফল তাহলে আমরা কিন্তু জানি যে সামন্তরিকের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তাহলে এই ছবিটার ভূমি কিন্তু এবি, ভূমি হচ্ছে এবি, আর উচ্চতা হচ্ছে ডিএফ, উচ্চতা হচ্ছে ডিএফ, ঠিক আছে? আমরা মান বসাই দিই। এবির মান হচ্ছে যে 2x, এবির মান হচ্ছে আমাদের 2x, আর ডিএফ এর মান কত ছিল? 4। তাহলে এটা গুণ করলে হয় 4 দুগুণ 8x। এখন এক্স এর মান কিন্তু আমরা ক নম্বরে পেয়েছিলাম, কত পেয়েছিলাম? 5 পেয়েছিলাম। তাহলে 5 আটা কত? 40 বর্গ মিটার। তাহলে এটা কি হলো আমাদের সামন্তরিকের ক্ষেত্রফল, মানে পুরো ছবিটার ক্ষেত্রফল হচ্ছে 40 বর্গ মিটার। এখন তোমাকে বলেছে শুধু এই অংশটা বের করতে, এই অংশের ক্ষেত্রফল। তাহলে এই পুরোটা থেকে আমি ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিলে তো হয়ে যায়, হয়ে যায় না? হয়ে যায়। তাহলে দেখো এই যে সামন্তরিকের ক্ষেত্রফল বের হলো 40, আর ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়েছিলাম সম্ভবত 6। তাহলে 40 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 36। তার মানে হচ্ছে ওই চতুর্ভুজটার ক্ষেত্রফল হবে 36, ঠিক আছে? তো আমরা কি করি, একটু লিখে করি, একটু বেশি না, লিখি যে অতএব চতুর্ভুজ কি ছিল BCDF এর ক্ষেত্রফল, একবারে করলে হবে 40 বিয়োগ 6 তাও হবে। তো একটু লিখে করি। তাহলে প্রথমে কি লিখবো যে ABCD সামন্তরিকের ক্ষেত্রফল বিয়োগ, কোনটা বিয়োগ করব? ত্রিভুজ ADF এর ক্ষেত্রফল। এটা একটু লিখবো, না লিখলেও হবে, সমস্যা নাই, মন খারাপের কিছু নাই, না লিখলেও হবে। হ্যাঁ, এখন শুধু মান বসাই দাও। তাহলে এটার মান কত পাইলাম? 40। আর এটার মান কত পাইছিলাম খ নম্বরে? 6 পেয়েছিলাম। তাহলে বিয়োগ করলে হবে আমাদের 34, ঠিক আছে? এখানে লিখে দাও বর্গ মিটার। তাহলে এটা হচ্ছে বর্গ মিটার। এটাই কিন্তু মূলত তোমার ওই চতুর্ভুজের ক্ষেত্রফল যেটা আমাদের চেয়েছিল, ঠিক আছে? হ্যাঁ, যেহেতু ক্যামেরাতে ধরতেছে না, হ্যাঁ এখন দেখো একটু দেখতে পাচ্ছ সম্ভবত, ঠিক আছে? আচ্ছা, তাহলে 34 বর্গ মিটার, কিন্তু উত্তরে চেয়েছিল কত বর্গ সেন্টিমিটার, তাহলে এটাকে সেন্টিমিটার বানাতে হবে। তাহলে আমরা লিখবো 34 গুণ, তাহলে খেয়াল করো, মনে করো বর্গ নাই, মনে করো এটা শুধু মিটার মনে করো, তাহলে মিটারকে সেন্টিমিটার বানাতে হলে কী করতে হয়? 1 মিটার সমান 100 সেমি, তাহলে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে যেহেতু না বর্গ মিটার আছে, মানে মিটার দুইবার, এজন্য 100 দুইবার গুণ করতে হবে। তাহলে 100 গুণ 100, তাহলে এটা হয়ে যায় বর্গ সেমি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। তাহলে এটা গুণ করলে হয় 34 একে 34 আর 4টা 0, এত বর্গ সেমি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি করব? পুরো ছবিটার ক্ষেত্রফল বের করব। পুরো ছবিটার নাম ছিল কি? সামান্তরিক ABCD। এই সামান্তরিকের ক্ষেত্রফল থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিব। তাহলে পুরো সামান্তরিকের ক্ষেত্রফল কত বেরোয়ছিল? 40। এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল কত ছিল? 4, এটা এই 6। তাহলে এটা বিয়োগ করলে হবে কত? 34। আর 34 এটা ছিল অ্যান্সারটা বর্গ মিটার, আর চেয়েছিল বর্গ সেন্টিমিটার। এর জন্য আমরা ওই যে 100 দিয়ে গুণ করেছি, যেহেতু এখানে বর্গ মিটার আছে মানে মিটার দুইবার, এর জন্য আমরা 100 দুইবার গুণ করেছি, বা তুমি একবারে 10,000 গুণ করলেও হবে। আর না বুঝলে তুমি, আমি একটু ভেঙে ভেঙে দেখালাম যে এভাবে এটা বের করতে হয়, ঠিক আছে? তো আশা করি যেন বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, তুমি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? বন্ধুদেরকে শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।